সামার শুরু হওয়ার সাথে সাথেই বাগানের গাছগুলো যেন একদম নতুন রূপে রূপান্তরিত হয়েছে। গাছগুলো দেখলে এত পরিমাণ শান্তি লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করাই যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সবসময় চেষ্টা করি আমার বাগানের বা আমার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমি জানি অনেকে আমার বাগানটা খুব বেশি পছন্দ করেন, আবার অনেকে নাও করতে পারেন, কারণ এক একজনের পছন্দ এক এক রকম। কিন্তু আমার কাছে আমার বাগানটা অনেক বেশি পছন্দের, তাই আপনাদের সাথে কিছুদিন পর পরে চলে আসি বাগানের কিছু আপডেট শেয়ার করার জন্য। যেহেতু এখন বর্তমানে italy তে ভালোই গরম পড়েছে, আজকে 27 ডিগ্রি ছিল, তো আমাদের এখানে ভালোই গরম চলছে। তো সে কারণে গাছপালাগুলো এত সুন্দরভাবে পাতা গজাচ্ছে, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর যারা প্রথম থেকেই আমার ব্লগগুলো দেখছেন সবাই কম বেশি আমার বাগানটাকে দেখেছেন বা বাগানটাকে পছন্দ করছেন। তো আজকে আমার বাগান থেকে কিছু ধনিয়া পাতা হারভেস্ট করব। তো যেহেতু আমরা নতুন করে সামারের জন্য gardening করা শুরু করে দিয়েছি, তো আগের যে গাছপালাগুলো ছিল সেগুলো আজকে উঠিয়ে ফেলবো আর নতুন করে কিছু বীজ দিয়ে দিব। যেহেতু এই ধনিয়া পাতা গাছগুলো অনেক দিন হয়ে গেছে আর অলরেডি এগুলোর মধ্যে ফুল ছেড়ে দিয়েছে, ভাবলাম আজকে এগুলো উঠিয়ে নিই। এগুলোতে আর তাজা সেরকম ধনিয়া পাতা পাওয়া যাবে না। তবে আমার না অনেক বেশি মায়া লাগে এই গাছগুলো উঠাতে। গাছগুলো যেহেতু অনেক কষ্টের পরে হয়েছে, কারণ যখন প্রথমবার এই ধনিয়া পাতা ধনিয়ার বীজগুলো লাগিয়েছিলাম তখন মানে তেমন ভালো হয়ে ওঠেনি। পরে যখন হঠাৎ করে শীতটা কমে গেল আর সামারে সামারে একটা ভাব চলে আসলো, তখন মাশাআল্লাহ এত সুন্দর ধনিয়া পাতা হয়েছে। আমি অনেকবার খেয়েছি, আবার অনেকজনকে দিয়েওছি। তারপরে মাশাআল্লাহ এখনও যে পরিমাণ ধনিয়া পাতা বাগানে আছে, আমার মনে হয় যে এগুলো যদি এরকম বড় বা ফুল না ছেড়ে দিত তাহলে মনে হয় পুরো বছরে আমি খেতে পারতাম। কিন্তু যেহেতু প্রত্যেকটা গাছেরই একটা সময় থাকে, একটা বয়স থাকে যে এ বয়সে আসার পরে এই গাছগুলো নষ্ট হয়ে যায়। তো ঠিক ধনিয়া পাতা যখন ফুল ছেড়ে দিবে তখন এই গাছের ধনিয়া পাতা আর কি তেমন ভালো লাগে না, আর খাওয়াও যায় না। ডালগুলো একদম শক্ত হয়ে যায় আর পাতাগুলো এরকম চিকন হয়ে যায়। তাই আমার হাজব্যান্ড বলতেছিল যে এই গাছগুলো উঠিয়ে আমি নতুন করে তোমাকে এই ধনিয়া পাতার বীজ বুনে দিব, দেখবা যে আরও সুন্দর হয়ে যাবে। যখন মানে বর্তমানে যেহেতু আমাদের এখানে গরম চলে আসতেছে, আস্তে আস্তে সব গাছগুলো সুন্দরভাবে বেড়ে যাবে। কিন্তু ওই যে আমার এক কথা যে যে গাছ লাগিয়েছে সেই গাছ ওঠানো যাবে না। তো বেচারা আমার ভয়ে কিছু গাছ আমাকে দেখিয়ে উঠিয়েছে, আবার কিছু গাছ সে রেখেও দিয়েছে। কারণ এত সুন্দর গাছগুলো আসলে উঠাতে অনেক বেশি মায়া লাগে। আর এই গাছটাতে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে।
এই ফুলগুলো যে এত বেশি ভালো লাগে, ধনিয়া পাতার গাছের যে এত সুন্দর ফুল হতে পারে সেটা না দেখলে আসলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে এত সুন্দর একটা ফুল। দেখতে পাচ্ছেন ভিডিওতে আরও বেশি ভালো লাগছে দেখতে। আর তার উপরে যে সূর্যের আলোটা পুরো ফুল মানে ধনিয়া পাতা গাছটার উপরে পড়েছে, সেজন্য ভিডিও করার ফলে মানে সাদা ফুলটা আরও বেশি ফুটে উঠেছে। আর এই সাইডে কিছু ফুল গাছ ছিল, এটা প্রতি বছরই হয়, মানে ফুল হওয়ার পরে ঝরে ঝরে পড়ে বীজ থেকে আবারও ফুল গাছ হয়ে যায়। আমি যখনই আমার এই বাগানটার ভিডিও ছাড়ি অনেকের অনেক প্রশ্ন থাকে যে আপু আপনি কোথায় থাকেন বা আপনার বাগানটাকে আপনি এত সুন্দরভাবে কিভাবে করেছেন। আসলে যেটা শখ করে করবেন সেটার একটু মূল্যায়ন বেশি করতে হবে, কারণ শখের জিনিসের কখনো কোনো জিনিসের সাথে তুলনা হয় না। আর আমার যারা ভিউয়ার্স আছে তারা সবাই আল্লাহর রহমতে আমার এই বাগানের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি অনেক বেশি এই বাগানটার ভিডিও করি এবং আপনাদের সবার সাথে শেয়ার করি। কিছুদিন আগে যেহেতু আমরা বাগানে কিছু বীজ দিয়ে দিয়েছি, অলরেডি সেগুলো গজিয়েও গিয়েছে। এগুলি যখন ভালোভাবে হবে এবং বাগানটা পরিপূর্ণভাবে একটা রূপ ধারণ করবে তখন বাগানটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আশা করছি আমার যারা ভিউয়ার্স আছে তারা আমার সব ভিডিওগুলো দেখেন এবং সেটা পছন্দও করেন। আর আমি চেষ্টা করব আপনাদের সাথে বাগানের ফুল একটা আপডেট একদিন শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।